খেলা শেষ মোহাম্মদ ইউনূসের। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এবার কি পতনের পথে, ধ্বংসের পথে? তেমনই কিন্তু বড় ইঙ্গিত বাংলাদেশের ভোটে। বড় জয় শেখ হাসিনার দল আওয়ামী লীগের। ফের কি স্বমহিমায় ফিরতে চলেছেন শেখ হাসিনা বাংলাদেশে? ফের প্রধানমন্ত্রীর পদে বসতে চলেছেন শেখ হাসিনা বাংলাদেশে? আগস্ট মাস থেকে ফেব্রুয়ারি, এই ছ মাসেই কিন্তু বদলে গেল বাংলাদেশের সমীকরণ। ফের বিক্ষোভের মুখে মোহাম্মদ ইউনূস। পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা কার্যত লুকিয়ে চলে আসেন দিল্লিতে। দিল্লিতে সেফ করিডোরে রয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে, দিল্লিকে বারবার হুঁশিয়ারি দিয়েছে, চিঠি দিয়েছে বাংলাদেশ। রেড অ্যালার্ট পর্যন্ত জারি করেছে ইন্টারপোলে, তাতেও কিন্তু কোনো কিচ্ছু করতে পারেনি শেখ হাসিনার ভারতের। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে ধুয়ে মুছে সাফ মোহাম্মদ ইউনূস। বড় জয় শেখ হাসিনার, বড় জয় শেখ হাসিনার দল আওয়ামী লীগের। বাংলাদেশে কিন্তু বিরাট পট পরিবর্তন। এতেই কিন্তু রীতিমতো কাঁপুনি শুরু, ভূমিকম্প শুরু ইউনূস সরকারের। বাংলাদেশের শেখ হাসিনা পরবর্তী সময়ে হাল কিন্তু ফেরেনি। শেখ হাসিনা পরবর্তী সময়ে হিন্দু নিধনযোগ্য, হিন্দুদের ধরে ধরে মারধর থেকে শুরু করে তাদের উপর অত্যাচার, বাংলাদেশের একেবারে টাল মাটাল পরিস্থিতি। এই নিয়ে কিন্তু তার আঁচ পড়েছে ভারতবর্ষ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে কিন্তু সতর্ক করে দিয়েছে বারবার। কারণ বাংলাদেশকে ভারত যদি মনে করে একেবারে ভাতে মেরে দিতে পারে। কারণ ভারত থেকে একাধিক খাদ্য সামগ্রী থেকে শুরু করে বিদ্যুৎ ভারত সরবরাহ করে। তাই বিদ্যুৎ বন্ধ করে দিলে বাংলাদেশ কিন্তু একেবারে অন্ধকারে ডুবে যাবে, বাংলাদেশের অর্থনীতি একেবারে ভেঙে পড়বে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে বাংলাদেশ। তার মধ্যেই এবার বাংলাদেশে যা ঘটল তাতেই কিন্তু কেঁপে উঠল মোহাম্মদ ইউনূসের গদি। ফের বড় জয় শেখ হাসিনা আওয়ামী লীগের।
আগেই বলেছিলাম আমি ফিরব, শহীদদের প্রতিশোধ নেব। তবে কি তাই হচ্ছে? ফের কি ধীরে ধীরে বাংলাদেশে জাগ্রত হচ্ছে আওয়ামী লীগ? ফিরবেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? পাল্টে যাবে মসনদ? কারণ আন্তর্জাতিক রাজনৈতিক মহলে এখন এই নিয়েই চলছে বিস্তর জল্পনা। কিন্তু হঠাৎ কেন এই প্রশ্ন? কারণ বাংলাদেশে হয়েছে আইনজীবীদের ভোট, আর সেই নির্বাচনেই জিতে গিয়েছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা। জানা যাচ্ছে, চাঁপাই নবাবগঞ্জ জেলা আইনজীবীর সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচন দু হাজার পঁচিশে ছিল। সোমবার সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত জেলা আইনজীবী সমিতি ভবনে এই ভোটগ্রহণ পর্ব চলে। এরপরে গণনা শুরু হয়। রাত্রি সাড়ে আটটার দিকে শেষ হয় ভোট গণনা। তখনই সামনে চলে আসে নির্বাচনের ফল। জানা যাচ্ছে, বিএনপি জামাত প্যানেলের চেয়ে আওয়ামী লীগ পন্থীরা বেশি আসন পেয়ে নির্বাচনে জয়ী হয়েছেন। এদিনের নির্বাচনে ভোটারের সংখ্যা ছিল দুশো চব্বিশ জন, তাদের মধ্যে দুশো দুজন ভোটদান করেছেন। এক বছর মেয়াদি কার্যনির্বাহী কমিটি নির্বাচনে তিন প্যানেলে এবং একজন স্বতন্ত্র সহ চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জানা যাচ্ছে, আওয়ামী লীগ সমর্থিত প্যানেলে মনিরুল ডলার পরিষদ ছটি পদে জয়ী হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি ভার্চুয়াল কলে শেখ হাসিনা বার্তা দিয়েছিলেন, আমাদের পুলিশ বাহিনীর কর্মীদের হত্যা করা হয়েছে, প্রায় সাড়ে চারশো থানায় পুলিশদের ভিতরে রেখে হামলা চালানো হয়েছে, থানা লুট করেছে হামলাকারীরা, মহিলা পুলিশ অন্তঃসত্ত্বা কনস্টেবলদেরও ছাড়েনি এই ঘাতকরা, যারা মানুষের জীবন রক্ষা করার জন্য দিনরাত পরিশ্রম করে তাদের হত্যা করেছে এই ইউনূস সরকার। আমি দেশে ফিরব, আমাদের শহীদদের প্রতিশোধ নেব। তারপর পরই এই জয় নিতান্তই বাংলাদেশের রাজ্য রাজনীতিতে প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে। রীতিমতো এই জয় ইউনূস সরকারের ভিত পায়ের তলার মাটিকে নাড়িয়ে দিল, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শেখ হাসিনা দীর্ঘদিন পর বাংলাদেশকে, বিশেষ করে ইউনূসকে এবং বিরোধীদের হুঙ্কার দিয়েছিলেন, হুমকি দিয়েছিলেন যে আমি দেশে ফিরব এবং শহীদদের প্রতিশোধ নিব। আর এবার কিন্তু সেটাই হচ্ছে। আইনজীবীদের ভোটে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে শেখ হাসিনা চিহ্নকে, স্মৃতিকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার চেষ্টা চালিয়েছে ইউনূস, মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু, তাকে তার সমস্ত চিহ্ন ধূলিসাৎ করে দিয়েছে ইউনূস সরকার। সেই বাংলাদেশেই কিন্তু ফের পট পরিবর্তনের ইঙ্গিত, তাও আবার ছ মাসে। কারণ শেখ হাসিনা পরবর্তী সময়ে ভালো নেই বাংলাদেশের সাধারণ মানুষ, দ্রব্যমূল্য বৃদ্ধি একেবারে আকাশ ছোঁয়া।
রীতিমতো অস্বস্তির মধ্যে পড়েছেন, একেবারে জাঁতা কলে পড়েছেন বাংলাদেশের সাধারণ মানুষ। তার মধ্যেই কিন্তু বাংলাদেশে খেলা কিন্তু এবার ঘুরছে। মোহাম্মদ ইউনূসকে বড় ধাক্কা দিয়ে দিল আওয়ামী লীগ, শেখ হাসিনার দল। আইনজীবীদের ভোটে এই জয় রীতিমতো উচ্ছ্বসিত শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসকে কি বার্তা দেন এই জয়ের পর? এমনিতেই কিন্তু মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে ফের ছাত্রদের বিদ্রোহ আবারও দেখা দিয়েছে। ফের বিদ্রোহের মুখে এবার মোহাম্মদ ইউনূস। এবং বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে তারাও নির্বাচন করে একটা নির্বাচিত সরকার গড়ার লক্ষ্যে মোহাম্মদ ইউনূসকে কিন্তু চাপ দিয়ে যাচ্ছে। প্রবল চাপে মোহাম্মদ ইউনূস। তার মধ্যেই বাংলাদেশে ফের পালা বদলের ইঙ্গিত, বাংলাদেশে ফের আওয়ামী লীগের এই জয় রীতিমতো চাপে ফেলে দিয়েছে বাংলাদেশকে এবং মোহাম্মদ ইউনূসকে। আগামী দিনে কি হতে চলেছে? ফের কি স্বমহিমায় দেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা? যেখানে শেখ হাসিনাকে গ্রেপ্তারির জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে শেখ হাসিনাকে ফেরত পেতে দিল্লিতে বারবার চিঠি পাঠানো হচ্ছে বাংলাদেশের তরফ থেকে, তারপরেও কিন্তু শেখ হাসিনার নাগাল পায়নি বাংলাদেশ। তার মধ্যেই কিন্তু এই জয় রীতিমতো উচ্ছ্বসিত শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তাই কি বার্তা দেন এরপর শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসকে? বাংলাদেশের আগামী দিনে কি হতে চলেছে রাজনৈতিক পরিস্থিতি? মোহাম্মদ ইউনূসেরও কি পরিস্থিতি হবে শেখ হাসিনার মতোই? শেখ হাসিনার মতোই কি তাকে লুকিয়ে পালাতে হবে বাংলাদেশ থেকে? যে বিদ্রোহ আছড়ে পড়েছে শেখ হাসিনার মতোই মোহাম্মদ ইউনূস সরকারের উপর, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।